ডিগ্রি ১ম বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, তো আজকে হচ্ছে তোমাদের ইতিহাস দ্বিতীয় পত্র শর্ট সাজেশন দিয়ে দিব। আর তোমরা ইতিমধ্যে সবাই জানো যে আমাদের সাজেশন হচ্ছে বাংলাদেশের একমাত্র শর্ট সাজেশন। তো এখান থেকে হুবহু কমনও থাকে। আজকের পরীক্ষায়ও শতভাগ হচ্ছে হুবহু কমন ছিল আমাদের এই শর্ট সাজেশন থেকে। তো আশা করি যে প্রথম যে পরীক্ষা গেছে তোমাদের ইতিহাস প্রথম পত্র যেরকম হচ্ছে হুবহু কমন ছিল, তো আশা করি দ্বিতীয় পত্রেও তোমরা কমন পাইবা। তাছাড়া অন্য অন্য যে সাবজেক্টগুলো তোমাদের ইতিমধ্যে গেছে, তো ইতিমধ্যে হচ্ছে সবাই দেখতে পারছো যে আমাদের এই শর্ট সাজেশন থেকে কিন্তু শতভাগ হুবহু কমন ছিল। তো আজকেও তোমাদের তিনটা বিভাগের হচ্ছে শর্ট সাজেশন দিয়ে দিব, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ। তো এই সাজেশনটা হবে হচ্ছে বাংলাদেশের একমাত্র শর্ট সাজেশন। তো মানে আমাদের এই সাজেশন থেকে শর্ট সাজেশন আর কোথাও পাইবা না, আর হচ্ছে এরকম হচ্ছে নির্ভরযোগ্য সাজেশন আর কোথাও পাবা না, যেটা থেকে হচ্ছে হুবহু কমন থাকে শতভাগ। তো এখানে দেখো যে ক বিভাগের জন্য হচ্ছে যে প্রশ্নগুলো একটু বেশি করে দেখবা, কারণ এমনিতে আমাদের সাজেশন হচ্ছে বাংলাদেশের একমাত্র শর্ট সাজেশন। যেহেতু শর্ট সাজেশন তো এখানে আর শর্ট করার মতো আর কিছু থাকে না। তারপরেও যেগুলো হচ্ছে এই ক বিভাগের অল্প কিছু প্রশ্ন, এগুলো থেকে যেগুলো হচ্ছে অনেক বেশি গুরুত্ব দিবে এগুলো হচ্ছে তোমাদের দেখাই দিতেছি। তো দেখো এখানে হচ্ছে প্রথম যে প্রশ্নটা আছে 1 নাম্বার, এটা হচ্ছে তোমরা দেখবা অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে 2 নাম্বার প্রশ্নটাও কিন্তু গুরুত্বপূর্ণ, তারপর হচ্ছে 3 নাম্বার। তো এই তিনটা প্রশ্ন কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এগুলো হচ্ছে দেখবা। তারপরে হচ্ছে 5 নাম্বার, 5 নাম্বার হচ্ছে মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন, 100% গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারপর হচ্ছে 6 নাম্বার বাবর শব্দের অর্থ কি। তো এই দুইটা প্রশ্ন অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, তো গুরুত্ব সহকারে কিন্তু দেখতে হবে তোমাদের। তারপর হচ্ছে দেখো 8 নাম্বার প্রশ্ন, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা আসার সম্ভাবনা হচ্ছে ধরতে গেলে হচ্ছে 100% আসার সম্ভাবনা, ঠিক আছে। মানে হচ্ছে আমি এরকম বলবো না যে 100% চলে আসছে, তারপরে হচ্ছে আমি বলতেছি যে এটা হচ্ছে মানে এতটা বেশি গুরুত্বপূর্ণ, মানে হচ্ছে 100% গুরুত্ব দিয়ে দেখবা এটা। আচ্ছা, তারপরে দেখো তারপর হচ্ছে লোদি বংশের শেষ শাসক বা সুলতান কে ছিলেন, 9 নাম্বার প্রশ্নটা। তারপর হচ্ছে দেখবা 12 নাম্বার, 9 নাম্বার, তারপর হচ্ছে 12 নাম্বার। তারপর হচ্ছে দেখবা হচ্ছে, তারপর হচ্ছে দেখবা 15 নাম্বার, তারপর হচ্ছে 15 নাম্বার প্রশ্নটা দেখবা। তারপর হচ্ছে 16 নাম্বার, এটা হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন, 16 নাম্বার যেটা নূরজাহানের পূর্ব নাম কি ছিল, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা দেখবা। তারপর হচ্ছে 17 নাম্বার, নূরজাহান শব্দের অর্থ কি। তারপর হচ্ছে 18 নাম্বার, এই তিনটা প্রশ্ন 16, 17, 18, এই তিনটা প্রশ্ন তোমাদের দেখতে হবে গুরুত্ব দিয়ে। তারপর হচ্ছে 20 নাম্বার প্রশ্নটা দেখো, 20 নাম্বার প্রশ্ন, 20 নাম্বার। তারপর হচ্ছে দেখবা 23 নাম্বার, 23, তারপর হচ্ছে 24, এই দুইটা প্রশ্ন। তারপর হচ্ছে মাত্র 32টা, ক বিভাগের জন্য এই 32টা মানে খুবই গুরুত্বপূর্ণ 32টা প্রশ্ন দেওয়া হয়েছে। তারপর হচ্ছে কলকাতা নগরী কে প্রতিষ্ঠা করেন, এটা হচ্ছে 25 নাম্বার, এই প্রশ্নটা দেখবা। তারপর হচ্ছে বাংলার শেষ নবাব কে ছিলেন, তো এটা তো মোটামুটি সবার জানা, তো এটা আর নতুন করে শেখা লাগবে না যে নবাব সিরাজউদ্দৌলা, ঠিক আছে। তারপর পলাশী যুদ্ধ কত সালে সংগঠিত হয়, ঠিক আছে, পলাশী যুদ্ধ কত সালে সংগঠিত হয় এই প্রশ্নটা 27 নাম্বার। তো এটা মোটামুটি সবারই জানা, তারপরে এক নজর দেখলেই হইতেছে। তারপর হচ্ছে 29 নাম্বার, অনেক বেশি গুরুত্বপূর্ণ 29 নাম্বার। তারপর হচ্ছে 30 নাম্বার, 100% গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তারপর হচ্ছে 32 নাম্বার, ঠিক আছে। 30, 31, 32 তিনটে একসাথে দেখবা, তো তিনটা থেকে যে কোনো একটা আসার সম্ভাবনা অনেক বেশি এই তিনটা থেকে, ঠিক আছে। আচ্ছা, এখন আসি হচ্ছে আমরা খ বিভাগে। খ বিভাগের জন্য হচ্ছে যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাবরের পরিচয় দাও, 1 নম্বর প্রশ্ন, 100% গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা হচ্ছে তোমার বাবরের পরিচয়। তারপর হচ্ছে 2 নম্বর প্রশ্নটা দেখো, 2 নম্বর প্রশ্নটা দেখবা। তারপর হচ্ছে 4 এবং হচ্ছে 5, 4 এবং হচ্ছে 5, তারপর হচ্ছে 7 নাম্বার। তো এইগুলো হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, যেগুলো হচ্ছে আমি তোমাদের মার্ক করতেছি এগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, অবশ্যই এগুলো দেখার চেষ্টা করবো। তো সবগুলো তো দেখবাই, এমনিতেই শর্ট সাজেশন এখানে, তারপরেও যদি শর্ট করার জন্য বলো তাহলে এই প্রশ্নগুলো হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে পানিপথের প্রথম যুদ্ধের গুরুত্ব কি ছিল, ঠিক আছে, 10 নম্বর প্রশ্নটা এটা দেখবা। তারপর হচ্ছে বাবরের হচ্ছে তোমার ভারত আক্রমণের প্রধান কারণগুলো, কারণ এখানে 15টা প্রশ্ন আছে, তো 15টা থেকে ধরো পরীক্ষায় আসে হচ্ছে 8টা, তো এখানে তো আর বাদ দেওয়ার মতো তেমন কিছু থাকে না। তারপরে হচ্ছে যেগুলো বলতেছে এগুলো হচ্ছে একটু ভালো করে দেখে যাবা গুরুত্ব সহকারে। তারপর দেখবা হচ্ছে 12 নম্বর প্রশ্নটা, তারপর হচ্ছে 14, ঠিক আছে, 12 এবং 14। তো এই প্রশ্নগুলো হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, এগুলো তোমাদের দেখতে হবে। তো 15টা দেখবা, 15টা দেখলে আশা করি যে শতভাগ এখান থেকে কমন পাইবা। তারপর হচ্ছে গ বিভাগের জন্য দেখো, মোগল ইতিহাসের উৎস বর্ণনা করো, 1 নম্বর প্রশ্ন, এটা গুরুত্ব সহকারে তোমাদের দেখতে হবে। তারপর হচ্ছে তারপর হচ্ছে 3 নাম্বার প্রশ্নটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে 100% গুরুত্ব দিয়ে দেখবা সবাই। তারপর হচ্ছে 4 নাম্বার প্রশ্নটা দেখবা, তারপর হচ্ছে 6 নাম্বার প্রশ্নটা দেখবা, তারপর হচ্ছে এই যে এখানে দেখো এই তোমার 7 নাম্বার প্রশ্নটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, হুমায়ুন এবং শেরশাহের মধ্যে সংঘর্ষের বিবরণ দাও, এই প্রশ্নটা হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে 9 নাম্বার, ঠিক আছে, 9 নাম্বার প্রশ্ন এটা দেখবা। তারপর হচ্ছে 9-এর পর হচ্ছে দেখবা কেন্দ্রীয় শাসন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। 11 নম্বর প্রশ্নটা, এটা হচ্ছে তোমার 100% গুরুত্ব সহকারে দেখতে হবে, ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের 100% গুরুত্ব সহকারে দেখতে হবে। এটা হচ্ছে 11 নম্বর যে প্রশ্নটা আছে এটা 100% গুরুত্ব দিয়ে দেখবা সবাই, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে এখানে দেখো 12 13 নম্বর প্রশ্ন মিসিং, মানে হচ্ছে এখানে 14টা প্রশ্ন আছে, 15টা না, 11 12 13 মিস হয়ে গেছে, যাই হোক। তো এখানে হচ্ছে 14টা প্রশ্ন তোমার গ বিভাগের জন্য। এটা নাম্বারিং করতে ভুল হয়েছে, কারণ হচ্ছে অনেক সময় নাম্বারিং এদিক সেদিক করা হয় যখন শেষে শর্ট করা হয় সাজেশনগুলো, মানে অপ্রয়োজনীয় প্রশ্নগুলো বাদ দেওয়া হয়, তো এইখান থেকে তো নাম্বারিংটা মিস হয়ে গেছে, যাই হোক। তো তারপর দেখো এই যে এখানে হচ্ছে 12 নাম্বার যে প্রশ্নটা, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ক্ষমতার পটভূমি, এটা হচ্ছে মোটামুটি এই প্রশ্নটা। তারপর হচ্ছে তোমার এই যে 14 এবং 15 নাম্বার যে দুইটা প্রশ্ন আছে, পলাশী যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো, আর হচ্ছে বক্সারের যুদ্ধের কারণ ও ফলাফল, ঠিক আছে। তো এই 14 এবং হচ্ছে 15, 14 এবং হচ্ছে 15, এই দুইটা প্রশ্ন অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। 14 15 হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ, তো এইগুলো হচ্ছে তোমাদের গুরুত্ব সহকারে দেখতে হবে যাতে কোনোভাবে হচ্ছে মিস না যায়। তো এখানে হচ্ছে আমাদের সাজেশন এমনিতেই শর্ট, বাংলাদেশের একমাত্র শর্ট সাজেশন, তোমরা সবাই জানো। তারপরে হচ্ছে তোমাদের আরো শর্ট করে দিলাম, তো এগুলো হচ্ছে গুরুত্ব সহকারে দেখো। তো আশা করি যে কমন থাকবে, অন্য অন্য পরীক্ষার মতন শতভাগ কমন থাকবে। তারপরে হচ্ছে প্রিপারেশন নিতে থাকো, আল্লাহ ভরসা। আশা করি যে তোমাদের পরীক্ষা ভালো হবে। আর পরবর্তীতে তোমাদের যার যে সাবজেক্ট সাজেশন লাগবে, তো এটার জন্য কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো সাবস্ক্রাইব করে রাখলে তো পরবর্তীতে আমরা হচ্ছে যে আপডেটগুলো দিব এগুলো কিন্তু সাথে সাথে পেয়ে যাবা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।